আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত বরিশাল বোর্ডের ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্রের এমসিকিউ এর পূর্ণাঙ্গ সমাধানটা দেখব। তোমরা আমার সাথে একটু মিলিয়ে নাও কার কতগুলোর মতো এমসিকিউ হয়েছে। তো আমার হাতে যে প্রশ্ন এটা হচ্ছে খ সেট, এবং এখানে দুই একটা প্রশ্নের উত্তর একটু ভুল থাকতে পারে, তোমরা বইয়ের রেফারেন্সে ঠিক করে নিও। একের অ্যান্সার হচ্ছে বিবরণপত্র, দুইয়ের অ্যান্সার হচ্ছে 3, তিনের অ্যান্সার হচ্ছে 2 ও 3, চারের অ্যান্সার বোনাস শেয়ার, পাঁচের অ্যান্সার প্রাথমিক, ছয়ের অ্যান্সার 3280, সাতের অ্যান্সার 2004, আটের অ্যান্সার 1 ও 2 সাম্য ও একতা, নয়ের অ্যান্সার হচ্ছে নৈতিকতা, দশের অ্যান্সার চুক্তিগত সম্পর্ক নেই, 11-র অ্যান্সার কার্যারম্ভের অনুমতিপত্র, 12-র অ্যান্সার মূল্যবোধ। 13 থেকে যদি দেখি 13-র অ্যান্সার হচ্ছে আচরণ, 14-র অ্যান্সার 1995, 15-র অ্যান্সার স্থানগত, 16-র অ্যান্সার উৎপাদন, 17-র অ্যান্সার সমাজের কল্যাণ ও দারিদ্র্য দূরীকরণ, 18-র অ্যান্সার 1 ও 3, 19-এর অ্যান্সার বাণিজ্য, 20-এর অ্যান্সার পর্যায়িতকরণ, 21-এর অ্যান্সার রাজনৈতিক, 22-এর অ্যান্সার 1 2 3 সবগুলাই, 23-এর অ্যান্সার দেশীয় ঐতিহ্য, সংস্কৃতি ও ধর্মীয় বিশ্বাস, 24-এর অ্যান্সার এক মালিকানা, 25-এর অ্যান্সার 1 ও 3, 26-এর অ্যান্সার 1932, 27-এর অ্যান্সার পারস্পরিক আস্থা ও বিশ্বাস, 28-এর অ্যান্সার 39, 29-এর অ্যান্সার ঘ, 30-এর অ্যান্সার হচ্ছে ক 1 ও 2। তো এই ছিল তোমাদের বরিশাল বোর্ডের এমসিকিউ এর পূর্ণাঙ্গ সমাধান। তোমাদের পরীক্ষা কেমন হলো এবং কার কতগুলোর মতো এমসিকিউ হলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।